আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালের দিকে বাজার নিয়ে আসলো শায়ানের আব্বু, তো বাজারগুলো এখন গুছিয়ে রাখতেছি। তো বাচ্চাদের জন্য চিপস নিয়ে আসলো, তো ক্লোজেটে রেখে দিচ্ছি। আর এখানে দুই প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছে, তো এগুলি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই তো এখানে ছোটো ছেলের জন্য আঙ্গুর নিয়ে আসছে, তো আঙ্গুর খাবে বলতেছে, তো ওকে এখন ধুয়ে দেব। তো আঙ্গুর ধুয়ে টি টেবিল এনে রাখলাম। তো এখানে আবার কিছু খেলনা আছে, ও এসে খেলবে আর আঙ্গুর খাবে। তো ওখানে দাঁড়িয়েছিল, তো ওখান থেকে ওকে নিয়ে আসলাম। তো এখন আমি বাকি বাজারগুলি গুছিয়ে নেব। তো এই মিষ্টি কুমড়াগুলি আমি আমেরিকাতে এসেই দেখেছি, বাংলাদেশে থাকতে দেখিনি। এখন হয়তো বাংলাদেশে পাওয়া যেতে পারে, আমি ঠিক জানি না। কিন্তু এই মিষ্টি কুমড়াগুলি খেতে খুবই মিষ্টি। তো আমাদের বাসা দেখা গেছে যে আমি ছাড়া কেউ এই মিষ্টি কুমড়া খায় না। বাচ্চারা যখন খুব ছোট ছিল তখন ওদের খাওয়াতাম, ওরা খেত, এখন আর খেতে চায় না। আর এই তো তিন বক্স অর্গ্যানিক ডিম নিয়ে আসলাম, তো ফ্রিজে এখন রেখে দিচ্ছি। তো চকলেট ওয়েফার নিয়ে আসলো বাচ্চাদের জন্য, আর এখানে ফুলকপি নিয়ে আসলো, আর এক প্যাকেট লাল আলু নিয়ে আসলো। আর এই তো এখানে ফ্রোজেন পালং শাক, ফ্রোজেন ঢেঁড়স নিয়ে আসলো।
আর এখানে কিছু হ্যান্ড গ্লোভস নিয়ে আসলো। আর এই তো কলা নিয়ে আসলো। আর এখানে সায়ান আর সুহানের জন্য ব্রাশ, টুথপেস্ট নিয়ে আসলো। আর এখানে এক প্যাকেট ঝুঁকিনি নিয়ে আসলো, তো ঝুঁকিনি ফ্রিজে এখন রেখে দিচ্ছি। আর এই তো এখানে বাটার নিয়ে আসলো, তো বাটারগুলি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই তো এখানে অরেঞ্জ, অ্যাভোকাডো নিয়ে আসলো। তো বাজারগুলি গুছানো হয়ে গেছে। তো এখানে আবার রং চা বানালাম। তো কাপে মধু, লেবুর রস আর কমলার রস দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ডকে দিলাম রং চা খেতে। আর এই তো ছোট ছেলে চকলেট ক্র্যাকার্স খাচ্ছে, তো ও আবার এই ক্র্যাকার্সগুলি খুব পছন্দ করে। তো গত সপ্তাহে এগুলি নিয়ে আসছিলাম। আর বড় ছেলেকে আপেল কেটে দিয়েছিলাম, তো কিছুটা খেয়েছে। আর এই তো এখন সোফায় শুয়ে আছে, তো ওকে আবার বাকিগুলো যাতে খেয়ে নেয় এই জন্য সামনে দিলাম। আর এই কুশনগুলি নিচে পড়ে আছে, এটা ছোটো ছেলের কাজ, ওর কাজই সোফার থেকে কুশনগুলি নিচে ফালানো, দশ মিনিটের জন্য গুছিয়ে রাখা যায় না। আর এই তো এদিকে ডাল রান্না করতেছি। তো কালকে যা রান্না করেছিলাম তো সবই রয়ে গেছে, তো ডাল ছিল না, ডাল শেষ হয়ে গেছে। আর একটু শাক রান্না করব ডাল রান্না হয়ে গেলে। তো ডাল প্রতিদিনই বাসায় থাকতে হবে, না হয় ছোটো ছেলেকে ভাত খাওয়ানো যায় না। তো ডাল রান্না হয়ে গেছে, এখন একটু শাক রান্না করব, পালং শাক। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নেব।
তো বাচ্চারা যে ধরনের খাবার খায় ওই খাবারগুলি বেশিরভাগ আমি মরিচ দিই না, একটু লবণ আর পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজি এগুলি করা হয়। আর ডালে তো মরিচ দেওয়াই হয় না, কারণ ডালে মরিচ দিলে দেখা যাবে দুই ছেলের এক ছেলে ডাল খাবে না, তো এই জন্য ডালে আর মরিচ দেওয়া হয় না। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে সিদ্ধ হয়ে যায়। তো যেহেতু ঘরে মাছ মাংস আছে এই জন্য শাক আর ডাল রান্না করে নিলাম, আর কিছু রান্না করিনি। আর এখানে বিকেলের দিকে একটু নাস্তা রেডি করতেছি, তো পুরি ভেজে নেব। তো ফ্রোজেন পুরি বের করে নিলাম, আর এখানে ফ্রোজেন কাবাব নিয়েছি, তো ফ্রোজেন কাবাবও ভেজে নেব। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, তো বাচ্চারা আবার এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ করে, তো আগে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। তো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, এখানে উঠিয়ে রাখতেছি। তো ফ্রেঞ্চ ফ্রাই সবগুলো উঠানো হয়ে গেছে, এখন পুরি ভেজে নেব।
পুরি ভাজা হয়ে গেছে, এখন কাবাব ভেজে নেব। তো কাবাব ভাজা হচ্ছে, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই এখন বাচ্চাদের সামনে দিয়ে আসবো যাতে ওরা খেয়ে নেয়। কাবাব ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো এখন টেবিলে নিয়ে রাখতেছি। তো সাথে সস নিলাম আর স্ট্রবেরি আইসক্রিম নিলাম খাওয়ার জন্য। তো কাবাবগুলি খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।